নমস্কার, আজকে আমরা পেয়ে গেছি সম্মানীয় হেদায়েতুল ইসলামকে, যিনি দীর্ঘজীবন প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেছেন, প্রধান শিক্ষক ছিলেন,
প্রধান সহকারী শিক্ষক, প্রধান।
সরি, সহকারী শিক্ষক এবং জেলার শিক্ষক সেলের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে নেতা ছিলেন। তো উনি এখানে একজন ব্যক্তি হিসেবে, অ্যাজ এ নাগরিক হিসাবে আজকে আমরা উপস্থিত রয়েছি দহিতপুর গ্রামে এবং ওনার বাড়িতেই আমরা ওনার সাক্ষাৎকার নিচ্ছি। আমরা দেখে নেব এই এলাকার সামরিক পরিস্থিতি, যে আমাদের এখানে কী কারণে বন্যা হয়, কত সাল থেকে এখানকার মানুষ ভুক্তভোগী এবং তার এখনও কোনো সঠিক ব্যবস্থা করা হয়েছে কিনা, যাতে এলাকার মানুষ বিশেষ করে এই যে বারবার একটু বৃষ্টি হলেই বা পাহাড়ি ঢলের হালকা বৃষ্টির কারণে বা অতিবর্ষণের কারণে মানুষ দুঃখ কষ্ট কত যন্ত্রণার মধ্যে থাকছে, আমরা আজকে বুলবুলদার কাছ থেকে জেনে নেব। দাদা নমস্কার।
নমস্কার।
আমাদের এখানে আপনারা মানে জন্মের পর সবচেয়ে বড় বন্যা কত সালে দেখেছিলেন?
সবচাইতে বড় বন্যা হয়েছে আমাদের জন্মের পর আমাদের দেখা যেটা ৮০ সালে, তার আগে একবার ৭০-৭১ সালে সম্ভবত হয়েছিল। সেই বন্যা যখন হয় তখন আমরা, বড় বন্যাই ছিল কিন্তু আমরা জল দেখতে পাইনি। তখন পুরো জলের নিষ্কাশনের ব্যবস্থা ছিল, চারিদিক দিয়ে জল বেরিয়ে গিয়েছিল। কিন্তু ৮৬ সালে, ৮০ সালে যখন বন্যা হলো তখন ফিডার ক্যানেলের পাড়গুলো বেঁধে দেওয়া হলো, জল নিষ্কাশনের ব্যবস্থা সেরকমভাবে করলো না, বন্ধ হয়ে গেল, জল নিষ্কাশনের রাস্তা বন্ধ হয়ে গেল।
মানে বন্ধ হয়ে গেল আর কি।
দিয়ে বিরাট একটা বন্যা হলো। সেই বন্যাতে আমরা দেখেছি আমাদের গ্রামে এক গলা জল, আমরা আমাদের বাড়িতে এক কোমর জল, আমরা মাচান করে বাড়িতে থেকেছি। পুরো গ্রামের লোক কেউ বাঁশের ওপরে, কেউ গাছের ওপরে, কেউ মাচান করে সবাই থেকেছে। রাত ১২টার পর যখন বাড়ি পড়া শুরু হলো, একের পর এক ঝড়ঝড় ঝড়ঝড় করে আওয়াজ, মানে বিকট আওয়াজ হয়ে এক গ্রামকে গ্রাম শেষ হয়ে গেল, বাড়ি পড়া শেষ হয়ে গেল। ৮০ সালে আমাদের বিরাট বন্যা, এই রাস্তা দিয়ে আমাদের গ্রামের নদীর মতো জল বয়ে গেছে। তার একটাই কারণ হচ্ছে এখানে এনটিপিসি farakkabarrage জল নিষ্কাশনের ব্যবস্থা না করে আমাদের এলাকার লোকেদের সমস্যা হয়েছে এবং এই এলাকা একদম শেষ হয়ে গেছে।
শোনা যাচ্ছে এলাকার নেতৃত্বের মুখ থেকে ব্রিজ করার ব্যাপারে বা ফারাক্কা ব্যারেজের যে বাঁধের কথা বলছেন, যেটাকে ইন্সপেকশন রোড বলা হচ্ছে, এই সমস্ত জায়গায় ব্রিজ করার জন্য farakkabarrage technical problem দেখিয়েছে এবং এনটিপিসিও তাই। সেই টেকনিক্যাল প্রবলেমটা কি হতে পারে বলে আপনার মনে হয়?
এটা এনটিপিসি বা farakkabarrage যেটা বলছে টেকনিক্যাল প্রবলেম। আমরা যে সচরাচর যেটা দেখতে পাচ্ছি যে ৮০ সালে বন্যা হলো, ওই বন্যাতে নিশিন্দ্রা কাটান যেটা আমরা এখন বলি, নিশিন্দ্রা কাটানের ওখানে গিয়ে গ্রামের লোকেরা তিলডাঙ্গা, দহিতপুর, নিশিন্দ্রা, চণ্ডীপুর বিভিন্ন গ্রাম থেকে এসে ওই কাটানটাকে নিশিন্দ্রার ওখানে ওই বাঁধটাকে কাটা হলো। কাটার পরে ঘন্টা দু তিনেকের মধ্যে জল নেমে গেল। সেই থেকে আমরা দাবি করে আসছি যে এখানে একটা বড় ধরনের ব্রিজ হোক। সেই ব্রিজ করতে গিয়ে এনটিপিসি, farakkabarrage টালমাটাল অজুহাত, এই হবে ওই হবে করতে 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 আজ পর্যন্ত সে তার সুরাহা হলো না। এই ধরনের একটা কাটান ঘোড়ায় পড়া খেজুরের লোকেরা করেছিল লকগেটের ওখানে, সেটাও সেই একই অবস্থা, ছোট্ট করে একটা ব্রিজ করেছে ওখানে।
ফুক্কা ব্রিজ বলা হয় যেটাকে।
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট করে একটা ব্রিজ করেছে, সমস্যার সমাধান কিছুই হয়নি। এখানে আমাদের নিশিন্দ্রা কাটানের প্রত্যেক বছর বন্যা আসে, আমরা ভেসে যাই, হাজার হাজার একর জমি আমাদের ফসল নষ্ট হয়, গ্রামে জল ঢোকে, সমস্যার সমাধান কোনোদিনই হয়নি আজ পর্যন্ত।
আচ্ছা, ফসল কি শুধু আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের হয় না ঝাড়খণ্ডের হয়?
ঝাড়খণ্ডেরও হয় হাজার হাজার একর জমি, শুধু ওয়েস্ট বেঙ্গল না, পাশাপাশি আমাদের যে ঝাড়খণ্ড একদম দিলালপুর পর্যন্ত, কাংজল পর্যন্ত এই বন্যার জলে ভেসে যায়, ফসল হয় না। আমাদের এইদিকে এই ফসলের জন্য দুর্ভুক্ত হয়।
আমি যতদূর শুনেছি যে আমাদের পেছন দিক দিয়ে যে বারারোয়া থেকে শুরু করে কোটালপুকুর হয়ে পাকুড়পোয়া রোড গেছে, সেই রোডটাও নাকি ডুবে যায়। এটা তো এই না না এই বছরের বন্যার ছবিতে আমরা দেখেছি সেটা ডুবে যায়, জায়গায় জায়গায় ডুবে যায়, বাঁধ টপকে জল আসে।
কারণ তার কারণ হচ্ছে আমাদের এখানে যখন farakkabarrage এবং এনটিপিসি হলো, আমাদের জলের যে নিষ্কাশন ছিল, পাহাড়ি বন্যার যে জলের রাস্তাটা ছিল, নদীগুলো ছিল, কাংলই নদী, গোমানি নদী, বিভিন্ন নদী নালা দিয়ে যে জলগুলো যেত, সেই নদী নালাগুলোর মুখটা বন্ধ করে দিল এনটিপিসি এবং farakkabarrage. এই জল নিষ্কাশনের জন্য মুখটা বন্ধ হয়ে গেল, এই জল জমে গিয়ে আমাদের এলাকার প্লাবিত হয়, ফসল নষ্ট হয়, বাড়িঘর নষ্ট হয়। সেই নদীগুলো নালাগুলো মুখে যদি একটা করে বড় করে সেই সময় তখনকার ম্যানেজমেন্ট যদি ভাবতো যে না এই এলাকা ভেসে যাবে, বন্যা হবে, বড় করে যদি একটা ব্রিজ করে দিত প্রত্যেকটা নালার মধ্যে, তাহলে আজকে আমাদের এই দুর্দশাটা হতো না। আজকে প্রত্যেকটা নদী এই ক্যানেল এবং এনটিপিসির মাটির জন্য, ছাই অ্যাসডাইকের জন্য যে বন্ধ হয়ে গেছে, তার জন্য নালাগুলোতে জল জমছে।
মাটি জমেছে, মাঠে যে সেই নদীগুলোর কোনো সংস্কার নেই, নদীর মাটি জমে জমে পুরো বন্ধ হয়ে গেছে। সেই নদীর ওভারফ্লো হয়ে আমাদের গ্রামে গঞ্জে প্লাবিত হয় এবং মাঠে জল জমে গিয়ে আমাদের ফসল নষ্ট হয়।
এটা এই যে জল নিষ্কাশনের যে ব্যবস্থাটা নেই বা কোনো রকম বৈজ্ঞানিক চিন্তা ভাবনা এখনো পর্যন্ত হয়নি, এর জন্য দায়ী আপনি কাদের মনে করছেন?
এর জন্য দায়ী মূলত farakkabarrage NTPC, তার সঙ্গে সরকার। কারণ এটাকে যদি সরকারের কাজ এনটিপিসি, farakka barrage এগুলো ওদেরকে করতে হবে, করতে হয়েছে, কিন্তু তার আগে যে জলের নিষ্কাশনের ব্যবস্থাটা করতে হবে তারা কিন্তু মাথা ঘামায়নি। এটাকে যদি ঝাড়খণ্ড থেকে একটা নদীর মতো একটা নালা করে দিয়ে যদি জল নিষ্কাশনের ব্যবস্থা করা হয়, দুইদিকে পাড় বেঁধে,
মানে that মিনস আপনি মাস্টার প্ল্যানের কথা বলতে চাইছেন কি?
মাস্টার প্ল্যানিং, এটা একটা মাস্টার প্ল্যান, একদম ঝাড়খণ্ড থেকে যে পাহাড়ি বন্যা হয়, এই পাহাড়ি বন্যাটাকে সরাসরি একদম ক্যানেলে ফেলে দেওয়ার জন্য একটা যদি প্ল্যানিং করে একদম দুই দিকে পাড় বেঁধে লম্বা চওড়া করে একটা যদি নদীর মতো করে দেওয়া হয়, সেই জলটা এসে একদম সরাসরি ফিডার ক্যানেলে পড়বে। তাহলে আমাদের এলাকায় আর সেরকম বড় বন্যা হবে না, আমাদের এই বন্যাতে আমাদেরকে ভাসতে হবে না, আমাদের এখানকার সমস্যার সমাধান হয়ে যাবে।
লম্বা চওড়া না হয়ে যদি ছোট ছোটই হয় এবং বিভিন্ন এলাকা দিয়ে সেটাকে পাঠিয়ে দেওয়া হয়, তাহলে তো এলাকার ব্যাপক পরিমাণে যে কৃষি জমি আছে ওয়েস্ট বেঙ্গল এবং ঝাড়খণ্ড, এগুলোতে তো খুব একটা ভালো চাষাবাদ হতে পারে।
হ্যাঁ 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 ভালো, হ্যাঁ সেচের ব্যবস্থা হবে।
এবং এখানকার উর্বর জমি ফরাক্কা, ইতিহাস থেকে আমরা জানতে পারছি ফরাক্কা অতি প্রাচীন স্থান এবং এই ফরাক্কার মধ্যে দিয়ে আমরা দেখেছি যে আমাদের এই গঙ্গার ধার দিয়ে চৈনিক পরিব্রাজক হিউয়েন সাংও গেছেন, তার বিভিন্ন গ্রন্থে আমরা তার পরিচয় পাই।
হ্যাঁ,
তো এইরকম একটা সমৃদ্ধ জায়গা, যে জায়গাতে তাপবিদ্যুৎ হলো, ফরাক্কা ব্যারেজ হলো, অম্বুজা আসলো, কিন্তু সেই তুলনায় মানে আমাদের যে জল নিষ্কাশনের ব্যবস্থা, সেই জল নিষ্কাশনের ব্যবস্থা এখনো পর্যন্ত হয়ে উঠল না। এটা যেমন আমাদের কাছে দুঃখের, তেমনই আজকে আমরা বুলবুলদার কাছ থেকে আমরা জেনে নিব যে এই এলাকায় কোনটা দিয়ে জল প্রবেশ করছে দহিতপুর গ্রামে, এবং এখানকার যে ছোট ছোট কিছু কিছু নালা আছে, মানে মাঠ থেকে জল বেরোনোর রাস্তা আছে, সেগুলো আমরা একটু দেখে নেবো। দাদা যদি দয়া করে সেগুলো একটু দেখান। তো আপনাকে আজকে আমরা হ্যাঁ অবশ্যই মাঠে যাব, এবং পাশ দিয়ে আমাদের যে পুরনো রেল লাইন ছিল সেটাও আমরা দেখাবো।
তাহলে মাঠে যেতে হয়। আমাদের এই নালা, এটা পুরানো দীর্ঘদিনের নালা, আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি।
তখন এই রেল লাইন ছিল না, অ্যাসডাইক ছিল না, ফিডার ক্যানেল ছিল না। এই নালাটা বড় একটা বিরাট নালা ছিল, চওড়া নালা। পাহাড়ি বন্যা যখন আসতো, সেই পাহাড়ি বন্যা দিয়ে বা এই নালা দিয়েই পাহাড়ি বন্যার জল গিয়ে একদম গঙ্গায় পড়তো। পরবর্তীতে আমাদের এখানে farakka barrage ফিডার ক্যানেল করলো, তারপরে পরে আবার অ্যাসডাইক করলো। পাহাড়ি জল যেগুলো আসে, এই নালা ছোট হয়ে গেল, এসে একদম সোজা গিয়ে আমাদের গ্রামে ঢুকে এবং গ্রাম দিয়ে বেরিয়ে গিয়ে অ্যাসডাইকে ধাক্কা লাগে, সেই জল আবার ফিরে এসে গ্রামের মধ্যে ঢুকে আমাদের গ্রামের ক্ষতি হয়, আমাদের মাঠের ফসলের ক্ষতি হয়। আমরা এই পাহাড়ি বন্যার জন্য ভুক্তভোগী, আমাদের খুব সমস্যা হয় এটা নিয়ে।
দাঁড়িয়ে আছি যে জায়গাটায়, এটাও বন্যার একটা কারণ এবং এই জায়গাটার ইতিহাস সম্পর্কে, বন্যার সম্পর্কিত যে ইতিহাস, সেই ইতিহাস যদি আপনি একটু বলেন।
আমরা ঠিক যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এটা এখন বর্তমানে রোড, এটা কিন্তু রেল লাইন ছিল 70 দশকে, এটা রেল লাইন। এই রেল লাইনটা তিলডাঙ্গা হয়ে, ঝাড়খণ্ড থেকে তিলডাঙ্গা হয়ে ফারাক্কা, ওল্ড ফারাক্কা, যেটা আমরা এখন যেটা গঙ্গা ভবন বলি, গঙ্গা ভবন হয়েছে, ওই জায়গাটায় লঞ্চে করে ট্রেনগুলো পারাপার হতো। তার পরবর্তীতে আমাদের যে এই অ্যাসডাইক NTPC farakka barrage হলো, আমি ঠিক যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গা থেকে আমার ঠিক ডান দিকে আমাদের দৈতপুর গ্রাম, কেন্দুয়া গ্রাম, চণ্ডীপুর গ্রাম, নিশিন্দ্রা গ্রাম, পাশেই আমাদের অ্যাসডাইক farakka barrage ফিডার ক্যানেল হলো। আমরা 70 দশকে বন্যার জল বলে কী জিনিস আমরা জানতাম না। 70 দশকের পর থেকে এই যে অ্যাসডাইক হলো, NTPC হলো, ফারাক্কা ব্যারেজ হলো, যখনই পাহাড়ি বন্যা আমাদের এই সব জায়গায় আসে, আপনার বাঁদিকে দেখছেন নিশিন্দ্রা, সামনে আমার নিশিন্দ্রা, ঘোড়াইপাড়া, খেজুরিয়া, ধর্মডাঙ্গা, গোয়ালকোট, ঝাড়খণ্ড, গর্জনপাড়া, বিন্দুপাড়া, লাধোপাড়া, বিশনপুর, চলে এলো আমাদের আবার একদম বাঙালে ঢুকে গেলাম আমরা তিলডাঙ্গা। এই যে পুরো গ্রামটা দেখছেন, আমার বাম পাশে পুরো মাঠ, ডান পাশে পুরো মাঠ ছিল, এখন অ্যাসডাইক দেখতে পাচ্ছেন। এই যে অ্যাসডাইকের বন্যার জল যখনই অ্যাসডাইকে এসে ধাক্কা মারে, এমনিতেই ফিডার ক্যানেলের যে জলটা আমাদের বন্যার গিয়ে পড়বে তার নিষ্কাশন নেই, তার উপরে এই যে অ্যাসডাইকটা হয়েছে, এই অ্যাসডাইকে যখনই পাহাড়ি জল এসে ধাক্কা মারে, পুরো জল ঘুরে এসে এই রাস্তার উপরে আমাদের এক হাঁটু এক কোমর জল জমায়েত হয়। আমরা যেখানে দাঁড়িয়ে আছি ছোট্ট একটা ব্রিজ, এখানে বড় একটা নালা ছিল, বড় কাটান ছিল, আমার সামনে আর একটা কাটান ছিল, জল হু হু করে বেরিয়ে গিয়ে গঙ্গায় পড়তো। এই যে রাস্তা হয়েছে NTPC এবং ফারাক্কা ব্যারেজ আমাদের জল নিষ্কাশনের যে রাস্তাগুলো বন্ধ করে দিয়েছে, আমরা এখানে ভুক্তভোগী। এই আমার বাঁ সাইডে দেখছেন হাজার হাজার একর জমি ঝাড়খণ্ড পর্যন্ত ফসল নষ্ট হচ্ছে, গ্রামে জল ঢুকছে। এ সুরাহা এর ব্যবস্থা আমাদের NTPC এবং ফারাক্কাকে ব্যবস্থা করতে হবে। তার জন্য তাই কিন্তু NTPC এবং farakkabarrage।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ফরাক্কা ব্লকের বেওয়া ১ নং পঞ্চায়েতের ধর্মডাঙ্গা গ্রামে। আমরা ধর্মডাঙ্গা গ্রামে পেয়ে গেছি আমাদের ইসমাইল ভাইকে, যিনি এক সময় এখানে বেওয়া 1 পঞ্চায়েতের উপপ্রধান ছিলেন। আমরা ওনার কাছে জানতে চাইব যে এইখানে বড় বন্যা কোন কোন সালে হয়েছিল। দাদা, একটু আপনি যদি দয়া করে বলেন।
হ্যাঁ, আমার নাম ইসমাইল মমিন। আমার মানে খেয়াল যতদিন থেকে আমার হোঁশ হয়েছে আমি দেখেছি 1996 সাল, তারপরে 95, তারপরে 99, 2000 সালে এই সব এলাকা এই পর্যন্ত বন্যাতে ডুবা। এই যে দেওয়ালটা দেখছেন, এই পর্যন্ত আমরা ডুবে গেছি। সে টাইমটাতে মাটির বাড়ি ছিল, সব ধ্বংস হয়ে গেছিলো, সব বরাবর, কিছুই ছিল না, একদমই শেষ। এই হয়েছে মানে পরিস্থিতি। তারপরে 2000 পরে বন্যা হয়েছে, কিন্তু এলাতে আর এতটা আসেনি, কিন্তু মানে অবশ্যই আমরা ডুবি প্রত্যেক বছর, যখনই বর্ষা বেশি হয় তখনই ডুবি। এবারও এই যে 2024-এ আবার হলো বন্যা, কিন্তু মাঠটা শেষ হয়ে গেল। এই অবস্থা।
আপনার নাম এবং বাড়ি কোথায় এটা একটু যদি বলেন।
আমার নাম ইসমাইল মমিন, আমার বাড়ি হলো ধর্মডাঙ্গা, পশ্চিম পাড়া, মমিন পাড়া আমার বাড়ি। আমি গত দিনের 2008-এর উপপ্রধান 13 পর্যন্ত ছিলাম। এই আমার পরিচয়।
আমাদের এখানে যে বন্যাটা হয়, এই বন্যার কারণটা কি আপনার মনে হয়?
কারণ আরও আছে, যে কি আমাদের এই farakkabarrage, এই ফারাক্কা ব্যারেজে যেটা বাঁধ, এই বাঁধটার জন্য আমাদের এই জলটাকে থামছে, বন্যা জলটাকে থামছে, বর্ষার জলটাকে থামছে। তার সঙ্গে সঙ্গে আমাদের রেলটাও আবার থামছে, তারপরে পরে আমাদের NTPC অ্যাসডাকও থামছে। এই জন্যেই আমরা এই তিনটা কারণ মানে অতিরিক্ত আমাদের জন্য মানে কঠিন বিপজ্জনক। হ্যাঁ, এটাই আমাদের মানে মেন বিষয় হচ্ছে, এটাতেই আমাদের ক্ষতিকর করছে, অনেক ক্ষতি। কারণ হচ্ছে NTPC। এই এনটিপিসির অ্যাসড্যাক, এখানে অ্যাসড্যাক আমাদের রিসিন্দ্রার পশ্চিম পাড়ে অ্যাসড্যাক, তারপরে আপনার ওই কী বলছে মলাঞ্চা অ্যাসড্যাক, কেদুয়াতে অ্যাসড্যাক, এই অ্যাসড্যাক গালাতে সম্পূর্ণ বাধা দিয়ে রেখেছে। এই আমাদের পাহাড়ি বন্যাটা মানে এই রুটে বেরিয়ে যায়, নিকাশ আছে, অথচ এই অ্যাসড্যাক গালাতে সম্পূর্ণ বন্ধ করে রেখেছে। যখনই পাহাড়ি বর্ষা হয় তখনই এসে ওই মানে জলটা আর পায় না যেতে, ওই অ্যাসড্যাকে আটকে যায়, তখনই আমরা ডুবি। মেন কারণ হচ্ছে অ্যাসড্যাক, অ্যাসড্যাকের জন্যই আমরা কিন্তু ধ্বংস হচ্ছি এইবারে, আর বাকি আর কিছু না, সম্পূর্ণ হচ্ছে NTPC।
আমরা এই যে বাঁধে দাঁড়িয়ে আছি, এই বাঁধটা কোথায় থেকে কত দূর পর্যন্ত রয়েছে?
এখানে farakkabarrage যেটা লক গেট, সেখান থেকে নিয়ে এই কাংদোল ঝাড়খণ্ড পর্যন্ত এই ধনুকের রকম ঘোরা। এই হাইট, এই বাঁধটা হাইট হচ্ছে 14 থেকে 15 মিটার হাইট। এই যে গোলাইটা, এখানে লাধুপাড়া, গজনপাড়া, এই যে জিতিপুর, করলা, আপনার বিন্দুপাড়া, এই এলাকাটা পুরোটাই হচ্ছে এর আন্ডারে, এই ঘোরার মধ্যে। এই যে মাঠটা দেখছেন, এই পাহাড়ি বন্যাতে সম্পূর্ণ জলময় হয়ে থাকে, ডুবে যায়, কিছু থাকে না, সম্পূর্ণ শেষ। এই হচ্ছে একটা কারণ এই বাঁধ, এই বাঁধের জন্য একটা বিরাট বাধা। তারপরে সামনে দেখছেন একটা NTPC হ্যাশট্যাগ, এখানে একটা বিরাট বাধা। তারপরে সামনে আর একটা রেল, এই রেলের জন্য আর বাধা। এই জন্য আমাদের এই বন্যাতে আমরাকে ডুবতে হয়, আর এই বন্যার জন্য আমাদের বিশাল একটা ক্ষতি হয়। হ্যাঁ, চাষিদের জন্য ক্ষতি, আমাদের বিশাল সব কিছুতেই ক্ষতি। এই হচ্ছে ব্যাপার।